আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতের সময় শ্বাসকষ্ট বাড়ে কেন। শ্বাসকষ্ট নিয়ে আমরা অনেকেই সমস্যায় পড়ে থাকি, তাদের জন্য এই ভিডিওটি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। বেড়েছে শীতের প্রকোপ। এই সময়ে হাড় কাঁপানো শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শীতজনিত রোগ। ঘরে ঘরে সর্দি, কাশি, জ্বর বেড়েই চলছে, সেই সঙ্গে শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। শীতকালে প্রধানত দুটি কারণে মানুষের আক্রান্ত হয়। তাপমাত্রার পরিবর্তনের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, একই সঙ্গে পরিবেশের শুষ্কতার কারণে বাতাসে জলীয় বাষ্পের হার বা আর্দ্রতা কমে যায়। এই কারণে জীবাণু সহজেই শ্বাস প্রশ্বাসের সঙ্গে ফুসফুসের ভিতরে প্রবেশ করে, কিন্তু শরীর থেকে তা সহজে বের হয় না। তখন জীবাণুরা বংশ বিস্তার করে ও শ্বাসতন্ত্র আক্রমণ করে। এ সময় বায়ু দূষণের পরিমাণও অনেক বেড়ে যায়, যা শ্বাসকষ্টের সবচেয়ে বড় কারণ। শ্বাসকষ্টের দুটি ধরন, এর মধ্যে অ্যাকিউট বা তীব্র ধরনের, যা খুব অল্প সময়ের মধ্যেই তীব্র শ্বাসকষ্টে রূপান্তরিত হয়। দ্বিতীয়টি হলো ক্রনিক বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, যার তীব্রতা প্রথমে কম থাকে, পরে ধীরে ধীরে বাড়তে থাকে এবং খারাপের দিকে যায়। ফুসফুসের ভিতরে এক রকমের তরল নিঃসৃত হয়, যা ব্রঙ্কিয়াল নিঃসরণ হয়। এই তরলের সাহায্যে শ্বাসতন্ত্রের ভিতরে থাকা সিলিয়া কোষ শ্বাসের মাধ্যমে ফুসফুসে ঢুকে পড়া ধুলাবালি ও জীবাণুকে বের করে দেয়। কিন্তু বাতাসের আর্দ্রতা কমে যাওয়ার কারণে শ্বাসতন্ত্রের সূক্ষ্ম ভাব তৈরি হয়। এ সময় পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়ার কারণে ব্রঙ্কিয়াল নিঃসরণ কমে যায়, শ্বাসতন্ত্রের শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। শীতকালে বাইরেও বের হলে, বিশেষ করে শীতকালে বাইরে বের হলে অবশ্যই আমাদের ধুলাবালির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা বিভিন্ন জীবাণুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মুখে মাস্ক ব্যবহার করা উচিত। বিশেষ করে যাদের শ্বাসের সমস্যা রয়েছে তারা এই সময় মাস্ক ব্যবহার করা উত্তম। তাহলে বিভিন্ন সমস্যা থেকে আমাদের পরিত্রাণ পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি উপকৃত হবেন। আমরা কিছু নিয়ম মেনে চললে অবশ্যই আমাদের রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়া সম্ভব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।